বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সমালোচিত, বিতর্কিত বা সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের নাম হলো বাংলাদেশ জামাত ইসলামী। যেই দলটাকে গত 1.5 বছর আগেও সোশ্যাল মিডিয়া বলেন, মেইন স্ক্রিন মিডিয়া বলেন, টক শো, এমনকি খবরের কাগজেও খুঁজে পাওয়া যাইত না, যেই দলটার নাম শুনলে রাজাকার, আরবদল, আল শামস, এমনকি রক্কাটা শিবির বলে গণপিটুনি পর্যন্ত দেওয়া হতো, শুধুমাত্র দলটার আদর্শ গ্রহণ করার কারণে কত লোককে গুম, খুন, এমনকি ফাঁসির দড়িতে পর্যন্ত ঝুলতে হয়েছে, এমনকি আরো অনেকে তো দেশ ত্যাগ করতেও বাধ্য হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ জামাত ইসলামের উৎপত্তি, ইতিহাস এবং বাংলাদেশ জামাতে ইসলামের আসল উদ্দেশ্য নিয়ে। তো চলেন শুরু করা যাক। সাল 1941 আবুল আলা মওদুদী, যিনি কিনা তৎকালীন ভারতের এক প্রভাবশালী ধর্মীয় শিক্ষক ছিলেন, তিনি তার কিছু ছাত্র এবং তখনকার কিছু ইসলামিক চিন্তাবিদ সহ মাত্র 70 থেকে 74 জন নিয়ে লাহোরের ইসলামিয়া পার্কে প্রতিষ্ঠা করে জামাতে ইসলাম। সালটা কিন্তু মনে রাখেন 1941। উনি কিন্তু কয়েকটা উদ্দেশ্য নিয়ে জামাত ইসলামী দলটাকে প্রতিষ্ঠা করে, আর সেই উদ্দেশ্যগুলো হলো ইসলাম শুধু ব্যক্তিগত ধর্ম নয়, একটি পূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা করা। অর্থাৎ আবুল আলা মওদুদী মনে করতেন ইসলাম শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজ, রাজনীতি, অর্থনীতি ও রাষ্ট্র পরিচালনা ইসলামের নির্দেশনা থাকা উচিত। নাম্বার 2, তৎকালীন মুসলিম সমাজের ধর্মীয় অবক্ষয় রোধ। অর্থাৎ তখনকার মুসলিম সমাজে তিনি একটা বিষয় লক্ষ্য করতেছিলেন, সেখানে ইসলামী আদর্শ খুব দুর্বল হয়ে পড়েছে। মুসলিম সমাজ হিন্দু পশ্চিমা সংস্কৃতি চর্চা করতে শুরু করেছে। আর এটা কিন্তু তখন স্বাভাবিক একটা ব্যাপার ছিল, কারণ তৎকালীন ভারতবর্ষ কিন্তু ব্রিটিশদের অধীনে ছিল। নাম্বার 3, একটি আদর্শ ভিত্তিক ইসলামী সমাজ ও রাষ্ট্র গঠনের জন্য নেতৃত্ব তৈরি করা। নাম্বার 4, মুসলিমদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা। অর্থাৎ তৎকালীন মওদুদী সাহেব এটা মনে করতেন যে যদি মুসলমানরা রাজনীতি থেকে দূরে থাকে তাহলে তাদের অধিকার ও বিশ্বাস রক্ষা করতে পারবে না। তাই জামাতকে তিনি একটি ধর্মীয় প্লাস রাজনৈতিক আন্দোলন হিসেবে গড়ে তোলে। মূলত প্রতিষ্ঠাকালীন জামাতের আসল উদ্দেশ্য ছিল কিন্তু এগুলোই। আর তখন থেকে কিন্তু জামাত ধীরে ধীরে তাদের কার্যক্রম চালাতে থাকে। এরপর আসে 1947। 1940 সালের লাহোর প্রস্তাবের পর থেকে তৎকালীন মুসলিমরা চেয়েছিল ভারতের মুসলমানদের জন্য একটি আলাদা রাষ্ট্র তৈরি হোক। আর যে আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল মুসলিম লীগ। আসলে তৎকালীন মুসলমানরা এটা মনে করতে থাকে যে স্বাধীন ভারতে যেহেতু হিন্দু সংখ্যাগরিষ্ঠ ছিল, সেহেতু মুসলমানরা সব দিক থেকে পিছিয়ে গেছে। আর অবশ্য বাস্তবে কিন্তু তাই করতো। কিন্তু তৎকালীন জামাত কিন্তু এটা সম্পূর্ণ বিরোধিতা করত, কারণ তৎকালীন জামাতের আমির আবুল আলা মওদুদী মনে করতেন শুধু মুসলিম হলে ইসলামী রাষ্ট্র হবে না, ওনার মতে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হলে রাষ্ট্র ইসলামী হয় না। যদি শাসক, আইন ও সমাজ ইসলাম না মানে তাহলে সেটি ইসলামী রাষ্ট্র হয় না। এক কথায় বলতে গেলে একটা ইসলাম বিরোধী নেতৃত্ব দিয়ে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা এটা আত্মবঞ্চনা ছাড়া আর কিছুই না। ওনার মতে তৎকালীন যে মুসলিম নেতারা ছিলেন না, যেমন মুহাম্মদ আলী জিন্নাহ, লিয়াকত আলী খান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, একে ফজলুল হক যাকে শেরে বাংলা বলা হয়, খাজা নাজিমুদ্দিন, এমনকি মোহাম্মদ আলী বরগুরা, এরা সহ যতগুলো মুসলিম নেতা ছিল তারা কিন্তু কেউ প্র্যাকটিক্যাল মুসলিম ছিল না। আর তাদের যে দুই নাম্বার ভুলটা ছিল না, তারা কিন্তু পশ্চিমা দাসের রাজনীতি করত। তাই তৎকালীন জামাত মনে করতো যেহেতু তারা ধর্ম নিরপেক্ষ নেতা, সেহেতু যদি তাদের হাতে রাষ্ট্র যায় তাহলে রাষ্ট্রটা পুরোপুরি ইসলামী হবে না, বরং রাষ্ট্রটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রই হবে। তো এখান থেকে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, জামাত কিন্তু তৎকালীন পাকিস্তানের বিরোধিতা করেনি, তারা কিন্তু মুসলমানদের অধিকারেরও বিরোধিতা করেনি, তারা শুধুই নীতি এবং পদ্ধতির বিরোধিতা করেছিল। যেখানে মুসলিমগণ একটি ইসলামী রাষ্ট্র চেয়েছিল এবং রাষ্ট্রের জন্য তারা সংগ্রাম করতে থাকে, সেই জায়গায় জামাত ইসলাম মনে করতো রাষ্ট্রটা কি সত্যি ইসলামী রাষ্ট্র হবে নাকি একটি সেকুলার রাষ্ট্র হবে। আবার একটা কথা বলে রাখি, তাদের বিরোধিতা ছিল মূলত নেতৃত্ব ও আদর্শের বিরুদ্ধে, তারা কিন্তু পাকিস্তানের বিরোধিতা করেনি। এখন আসি দেশভাগের পরের ইতিহাস। আচ্ছা, দেশভাগ হয়ে যাওয়ার আগে তো জামাতের বিরোধিতা করেছিল, কিন্তু প্রশ্ন হলো দেশভাগ হওয়ার পরেও কি জামাতের বিরোধিতা করেছিল? দেশভাগ হয়ে যাওয়ার পর জামাত এটা ভাবতে থাকে যেহেতু পাকিস্তান হয়েই গেছে তাই আমাদের দায়িত্ব এই রাষ্ট্রকে সম্পূর্ণ ইসলামী রাষ্ট্রে রূপান্তর করা। অর্থাৎ পাকিস্তান হয়ে যাওয়ার পর কিন্তু তারা বিরোধিতা করেনি, তারা চেয়েছিল এই রাষ্ট্রটাকে সম্পূর্ণ একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করা, যেখানে সেকুলারিজমকে বাদ দেওয়া। আর এর জন্য কিন্তু তারা বিভিন্ন লেখালেখি, সভা, অনুষ্ঠান, এমনকি তারা রাজনৈতিক চাপও সৃষ্টি করতেছিল, যার ফলে পাকিস্তান 1956 সালে পাকিস্তান নিজেকে ইসলামী প্রজাতন্ত্র বলে ঘোষণা করে। আর এটাকে কিন্তু জামাত, মানে তৎকালীন জামাত এটাকে আংশিক আদর্শিক সাফল্য বলে দাবি করতে থাকে। আর এর মধ্যে দিয়ে কিন্তু তৎকালীন পাকিস্তানে বড় একটা ঘটনা ঘটে যায়, আর সেটা হলো দেশভাগ হয়েছিল তো ধর্মের ভিত্তিতে, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান তো ধর্মের ভিত্তিতে ভারত থেকে আলাদা হয়, পাকিস্তান তো ভারত থেকে ধর্মের ভিত্তিতে আলাদা হয়। অর্থাৎ ভারতবর্ষ যেহেতু হিন্দু সংখ্যাগরিষ্ঠ, সেহেতু মুসলমানরা পাকিস্তান নামে একটা আলাদা রাষ্ট্র চাইছিল। কিন্তু দেশভাগ হওয়ার পর পাকিস্তানের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়, আর সেটা হলো ভাষা। তৎকালীন পশ্চিম পাকিস্তান চাইছিল যে রাষ্ট্রভাষা উর্দু হোক, এবং এই দেশের অর্থাৎ আজকের বাংলাদেশের যেই পূর্ব পাকিস্তান তারা চাইছিল যে রাষ্ট্রভাষা বাংলা হোক। আর এটা নিয়ে কিন্তু দুই পাকিস্তানের মধ্যে বিপুল বিভাজনের সৃষ্টি হয়। তো আমার ভিডিওর বিষয় কিন্তু আজকে ভাষা আন্দোলন না, তাই আমি সেই ব্যাপারে বেশি যাব না, আমি এখানে জামাতের ভূমিকাটুকু তুলে ধরছি।
জামাত কিন্তু এখানে সরাসরি বাংলা ভাষাকে সমর্থন করেনি, উল্টো তারা কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে বাংলা ভাষার বিরোধিতা পর্যন্ত করেছে। কারণ তারা ভাবতো উর্দু হচ্ছে মুসলমানদের ঐতিহ্যের ভাষা, উপমহাদেশে মুসলমানদের ঐতিহ্যের প্রতীক। বাংলাকে তারা ভাবতো জাতীয়তাবাদী, বামপন্থী ও ধর্ম নিরপেক্ষ শক্তির প্রভাব আছে। অর্থাৎ 47-এ দেশভাগের সময় যেমন জামাত একটা বিরোধিতা করেছিল, ঠিক তেমনি 52 ভাষা আন্দোলনের সময় কিন্তু জামাত এই বাংলার বিরোধিতা করেছিল। এখন চলে যায় 1971। বলা হয় যে জামাতের ইতিহাসে সবচেয়ে বড় বিতর্কিত বিষয় হচ্ছে 1971 সালের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকায়। আসলে মুক্তিযুদ্ধ কেন হয়েছিল এটা তো আপনারা সকলেই জানেন। এরপরে যদি এক কথায় বলি, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতির বৈষম্য, অর্থাৎ তৎকালীন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর যে বৈষম্য করেছিল এবং গণতান্ত্রিক ফলাফলের অবহেলার কারণে তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ আজকের বাংলাদেশ পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করে। এখন চলেন ৭১-এ জামাতের ভূমিকা নিয়ে একটু আলোচনা করা যাক। এক কথায় বলতে গেলে জামাত কিন্তু সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। আর এই ব্যাপারে জামাতের যুক্তি ছিল মুসলিমদের ঐক্য থাকা অত্যন্ত জরুরি, দুইটি রাষ্ট্র আলাদা হলে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে যাবে, তাই তারা পাকিস্তানের অখণ্ড থাকার পক্ষে ছিল। এছাড়াও কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক সহ আরো নানা কারণে তারা কিন্তু এই বাংলার বিরোধিতা করেছিল। কিন্তু সবচেয়ে মূল যে কারণটা হলো সেটা কিন্তু দুইটা পাকিস্তান তারা অখণ্ড চেয়েছিল। এখন মুক্তিযুদ্ধ হওয়ার আগে তো আপনার দুই পাকিস্তানের জামাত একই ছিল। এরপর যখন দেশ ভাগ হয়ে যায়, অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুইটি আলাদা রাষ্ট্র হয়ে যায়, এরপর জামাতের ভূমিকা কি ছিল, এমন যেই জামাত পাকিস্তান এবং বাংলাদেশে দুই জায়গায় ছিল সেই জামাতের কি হলো? দেশ ভাগ হওয়ার আগে কিন্তু অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুইটি আলাদা রাষ্ট্র হওয়ার আগে কিন্তু জামাতে ইসলাম যে রাজনৈতিক দলটা ছিল সেটা কিন্তু একই ছিল। কিন্তু দুইটা দেশ স্বাধীন হওয়ার পরে জামাতও কিন্তু দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। একটা হয়ে যায় পশ্চিম পাকিস্তানে যে জামাত, আর একটা হলো আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশের জামাত। দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু বাংলাদেশের জামাত ইসলামকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। তাদের সকল প্রকার রাজনৈতিক, সাংগঠনিক ও প্রকাশ্য কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় এবং তাদের নেতাদেরকে অনেককে কারাবদ্ধ করা হয় এবং অনেককে হত্যা ও দেশ ত্যাগ করতে বাধ্য করতে হয়। এরপর থেকে প্রায় 4 বছর অর্থাৎ 1976 সাল পর্যন্ত জামাত কিন্তু এই বাংলাদেশে প্রকাশ্য কোনো রাজনীতি করতে পারেনি। এর মধ্যে কিন্তু আর একটা ঘটনা ঘটে, আর সেটা হলো ৭২ সংবিধান রচনা হয়, যেখানে আসলে ধর্মভিত্তিক রাজনীতি একদম নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং ৭৫-এর 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। আর বঙ্গবন্ধুকে হত্যা করার পর ৭২-এর সংবিধান অনুযায়ী যে একদলীয় শাসন ব্যবস্থা অর্থাৎ বাকশাল তৈরি করেছিল, এটা কিন্তু 15 আগস্টের পর ভেঙে যায়।
আর তখন কিন্তু দেশে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, যার ফলে দেশে সামরিক শাসন চালু হয়। আর এই রাজনৈতিক শূন্যতার মধ্যে দিয়ে কিন্তু জামাত সহ আরো অনেক দল রাজনীতিতে ধীরে ধীরে ফিরে আসার সুযোগ পায়। 15ই আগস্টের পর কিন্তু দেশে কয়েক দফা অভ্যুত্থান হন এবং এরই মধ্যে তৎকালীন সশস্ত্র বাহিনীর প্রধান হন জিয়াউর রহমান এবং তিনি কিন্তু তখন দেশের ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন। এরপর উনি যখন 21শে এপ্রিল 1977 সালে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন, উনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করার পর থেকে কিন্তু কয়েকটা কাজ করেন, আর সেগুলো হলো ৭২-এ যে সংবিধানটা রচিত হয়েছিল না, এটা কিন্তু অনেকটাকে সংশোধন করেন এবং সংবিধানের শুরুতে বিসমিল্লাহ চালু করেন। ধর্মনিরপেক্ষতাবাদ এটা কিন্তু খুবই দুর্বল করে দেয়, অর্থাৎ ৭২-এর সংবিধান কিন্তু রচিত হয়েছিল ধর্মনিরপেক্ষতাবাদ এটার ভিত্তিতে। তৎকালীন মেজর জিয়াউর রহমান কিন্তু এটাকে বাদ দিয়ে দেয়। আর সংবিধানে উনি যে সবচেয়ে বড় কাজটা করে সেটা হলো ধর্মভিত্তিক রাজনীতি আবার চালু করেন। আসলে ৭২-এর সংবিধানে কিন্তু ধর্মের নামে কোনো রাজনীতি চলবে না, এটা কিন্তু স্পষ্টই বলা ছিল, যেটা মেজর জিয়াউর রহমান সম্পূর্ণ বাদ দিয়ে দেয়। যার ফলে জামাত সহ অন্যান্য যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো ছিল না, তারা কিন্তু আবার দেশের রাজনীতি করার সুযোগ পায় এবং জামাত কিন্তু ধীরে ধীরে নিজেদেরকে আবার সংগঠিত করতে থাকে। এরপর 1979 সালে বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে জামাত সরাসরি অংশগ্রহণ করার সুযোগ পায়। আর এখান থেকে কিন্তু জামাতের নিয়মিত রাজনীতি করার সুযোগ তৈরি হয়। আর ৭৯-র এই নির্বাচনেই কিন্তু জামাত ইসলামের সাথে বাংলাদেশ জামাত ইসলামী শব্দটা যুক্ত হয়, যেটা আজকের জামাত ইসলাম। তো আজকের এই ভিডিও ছিল মূলত জামাতের ইতিহাস সম্পর্কে, আর জামাতের মূল ইতিহাস কিন্তু 1979 নির্বাচন পর্যন্তই। আসলে 1979 সালের নির্বাচনের পর থেকে জামাত কিন্তু ধীরে ধীরে নিজেদের রাজনীতিতে প্রতিষ্ঠা করতে শুরু করে। মাঝখান দিয়ে কিন্তু তাদের উপর অনেক ঝড় তুফান যায়, বিশেষ করে আপনারা আওয়ামী লীগের আমলটা তো জানেনই। শত বাধা বিপত্তি ঝড় তুফানের সাথে লড়াই করেও আজকে বাংলাদেশের জামাত ইসলাম একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে সক্রিয়। তো আজকের এই ভিডিও ছিল মূলত এই পর্যন্তই। আপনারা যদি জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ বা বিএনপির ইতিহাস সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।